বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন আমরা প্রতিনিয়ত ভিডিও করি, আর ভিডিওগুলো যখনই আমাদের ভালো কিছু আমরা তৈরি করি, আমরা দর্শক ভাইদেরকে দেখানোর জন্য আমরা এই ভিডিওগুলো তৈরি করি। আমাদের সম্পূর্ণ নিউ মডেল গাড়ি এখানে আছে, যত আমাদের গাড়ি সম্পূর্ণ নিউ মডেল। আর এই লাইনটা আমাদের এই দিকে কমপ্লিট গাড়িগুলো আছে, দেখতে পাচ্ছেন ছত্রিশ গোলায় নিউ মডেল গাড়ি। আর এই গাড়িগুলো সম্পূর্ণ এখন কমপ্লিটের পথে। আপনারা এই ধরনের মালামাল ক্রয় করতে চাইলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে এখানে আসবেন। আর আমাদের কারখানা ঠিকানা একটু দেখাও তো। সম্পূর্ণ নিউ মডেল গাড়ি, আর প্রত্যেকটা একটা করে লক আছে। এই যে স্টিয়ারিং, এদিকে দেখাও দর্শক ভাইদেরকে, এদিক থেকে একটু আমাদের কারখানাটা দেখাও। আমাদের প্রত্যেকটা গাড়ি নিউ মডেল, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই ধরনের গাড়ি ক্রয় করতে চাইলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের অনেক ভাইয়েরা বলে ফোন করে যে ঠিকানাটা কোথায়। এই ঠিকানাটা আমাদের নওগাঁ জেলা ধামইরহাট থানা আমাইতারা বাজার। আমাইতারা বাজারে এখানে আসবেন, যোগাযোগ করবেন। এখানে আসার পরে আপনারা দেখবেন আমাদের কারখানাটা দেখাও, আর গিয়ারগুলো দেখা আমাদের আছে, এই গিয়ারগুলো আমাদের লাগানো হয়। কিছু সাফুনিসা জায়গা অনেক ভালোভাবে চলবে এই গিয়ারগুলাতে। এদিকে আসো, আমাদের বাতাস যে কম বেশ হবে, এই যে এই যে সিস্টেমটা আমাদের বাতাস কম বেশ করা হবে। এই গাড়িগুলা সম্পূর্ণ কমপ্লিট করা হয়ে গেছে চৌত্রিশ গোলায়। এই যে একদম নিউ মডেল ফ্রেশ মাল। এই যে ব্রেক সিস্টেম, বেল সিস্টেম, এই যে তেলের এক্সেলেটার, এই যে মাল একটা দেওয়া আছে ফ্রেশ স্টিয়ারিং, সর্বোচ্চ ভালো মানের শীট ব্যবহার করা হয়। এই যে জাপানি শীট, কখনো জং ধরবে না, কখনো মরচা আসবে না এই শীটে, সর্বোচ্চ ভালো মানের শীট ব্যবহার করা হয়। তো আজকের মনে ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আলহামদুলিল্লাহ, সুস্থ থাকুন।